থ্রিলারের শ্বাসরোধ, রোমান্সের হৃদয় ছোঁয়া আবেগ, এ সপ্তাহের ওটিটিতে ঠিক কী কী চমক অপেক্ষা করছে আপনার জন্য। নতুন বছর শুরু হতেই ডিজিটাল বিনোদনের দুনিয়ায় নেমেছে রিলিজের ঝড়। হলিউডের বড় তারকা, ভিন্নধর্মী গল্প আর নানা ঘরনার কন্টেন্ট নিয়ে এ সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্মগুলো হাজির হয়েছে দর্শকদের সামনে। থ্রিলার থেকে সায়েন্স ফিকশন, ডোকু সিরিজ থেকে আবেগঘন রোম্যান্স, চলুন এক নজরে দেখে নেওয়া যাক এ সপ্তাহের আলোচিত হোলি ওটিটি রিলিজগুলো। তালিকার শুরুতেই রয়েছে টান টান থ্রিলার স্টিল। এক সাধারণ অফিস কর্মী যারা, যার জীবন এক মুহূর্তে বদলে যায়। সহকর্মীদের সঙ্গে মজা করে চাকরি ছাড়ার কথা বলতেই তার সামনে হাজির হয় সশস্ত্র বন্দুকধারীরা। দাবি একটাই, $4 বিলিয়ন, নইলে ভয়াবহ পরিণতি। নৈতিকতা, বিবেক আর বেঁচে থাকার লড়াইয়ের গল্প নিয়ে সোফি টার্নারের এই সিরিজটি অ্যামাজন প্রাইম ভিডিওতে মুক্তি পেয়েছে 21 জানুয়ারি। ভয়াবহ এক সৌর বিস্ফোরণের পর ধ্বংসপ্রাপ্ত পৃথিবী, সেই পটভূমিতে নির্মিত হয়েছে আফটারবার্ন। এক বিপজ্জনক মিশনে পাঠানো হয় মূল চরিত্রকে, যার লক্ষ্য একটি শক্তিশালী অস্ত্র উদ্ধার। কিন্তু সেই অভিযানের মধ্যেই জড়িয়ে পড়ে কিংবদন্তি শিল্পকর্ম মোনালিসার রহস্য। ডেভ বাউটিস্তা ও স্যামুয়েল এল জ্যাকসন অভিনীত সিনেমাটি মুক্তি পাচ্ছে 23 জানুয়ারি লায়ন্সগেট প্লেতে। হাসির আড়ালে থাকা এক কিংবদন্তির জীবনের গল্প। দুই পর্বে docu series Mel Brooks the 99 year old man তুলে ধরেছে তার ব্যক্তিগত জীবন, কর্মজীবন এবং হলিউডে তার অবিস্মরণীয় অবদান। মুক্তি পেয়েছে 22 জানুয়ারি HBO ম্যাক্সে। থ্রিল আর অ্যাকশনের বাইরে যারা খুঁজছেন আবেগ, তাদের জন্য রয়েছে it's not like that. বিবাহ বিচ্ছেদের ক্লান্তি আর একক অভিভাবকত্বের বাস্তবতায় দুজন মানুষের জীবনে ধীরে ধীরে জন্ম নেয় নতুন সম্পর্ক। বাস্তব জীবনের অনুভূতি ছুঁয়ে যাওয়া এই রোমান্টিক সিরিজ মুক্তি পাচ্ছে 25 জানুয়ারি অ্যামাজন প্রাইম ভিডিওতে। থ্রিল, রহস্য, অনুপ্রেরণা আর ভালোবাসার গল্প, এ সপ্তাহে ওটিটিতে বিনোদনের কোনো ঘাটতি নেই। আপনি কোনটা দেখবেন আগে কমেন্টে জানাতে ভুলবেন না। Ananya Sugra, Hello Bangladesh, desk report.